India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50 আজ বন্ধ, কিন্তু গতকাল মুহূর্ত ট্রেডিংয়ের জন্য ঘন্টাখানিকের জন্য খোলা ছিল। তো নিফটি 50 25,868-তে ক্লোজ দিয়েছে, অর্থাৎ আমরা 26,000-এর দোরগোড়ায় এসে পৌঁছেছি। যদি এরকমটা হয় যে নিফটি 50 আগামীকাল 26,000-এর ওপরে খোলে বা 26,200 ওপরে চলে যায় বা 300 পর্যন্ত চলে যায় বা অল টাইম হাই মারে, এরকমটা যদি হয়, এরকমটা হয়তো হতে পারে। কেন বলছি স্যার? GIFT Nifty কিন্তু সেরকমই শো করছে। দেখলে দেখাবে এখন আমি যখন ভিডিও বানাচ্ছি এই সময় গিফট নিফটি ট্রেড করছে কত? 26,261-তে। তো গিফট নিফটি কিন্তু অল টাইম হাইয়ের কাছাকাছি শো করছে। তো এই ভালো মুভমেন্ট দেখানোর পিছনে বা এতটা বলতে পারেন যে আমাদের মার্কেট থেকে এতটা উপরে চলে গেছে কেন গিফট নিফটি, যেখানে গিফট নিফটি কিন্তু সংকেত করছে সেটাই যেটা আমি একটু আগে বললাম যে অল টাইম হাই বা 200-র ওপরে হয়তো আমাদের নিফটি ওপেন হতে পারে আগামীকাল। কেন বলছি? কারণ আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যেখানে ইউএসএর সাথে আমাদের ইন্ডিয়ার যে ট্রেড ডিল, সেই ট্রেড ডিল কিন্তু প্রায় হয়ে গেছে বলতে পারেন, যেখানে এখনও কোনো ফাইনাল রিপোর্ট আসেনি। রিপোর্টের মাধ্যমে নিউজ পাওয়া যাচ্ছে কি যে 15 থেকে 16% হচ্ছে আমাদের গুডসের ওপর ইউএস কি করতে পারে, ট্যারিফ ইম্পোজ করতে পারে, যেটা এখন 50% হয়ে রয়েছে। তো খুব তাড়াতাড়ি এই রিলেটেড কিন্তু নিউজ আসতে চলেছে, কারণ মাহলও সেরকমই বলছে। কেন বলছি? কারণ হঠাৎ করে যখন আমাদের দেশের সাথে ইউএসের ট্যারিফ খেলা চলছিল না, তখন কিন্তু ইউএস চাইনার ওপর কোনো রকম কোনো পদক্ষেপ নেয়নি। এখন আমাদের দেশের সঙ্গে মোটামুটি ডিল প্রায় কমপ্লিট, তো চায়নার ওপর পদক্ষেপ নিচ্ছে। এবং আজকের দিনে আমি সেই ভিডিওতে আলোচনা করেছিলাম, ফার্স্ট ভিডিওতে, যে প্রথমে 100% ট্যারিফের কথা বললো, তারপরে এখন 155% ট্যারিফের কথা বলছে, যেখানে আমাদের দেশের সাথে ডিল কমপ্লিট করে এখন চায়নাকে চাপে রাখার চেষ্টা করছে। তো যদি এটা হয় না, তাহলে কিন্তু নিফটি আরও ভালো মুভমেন্ট প্রেজেন্ট করতে পারে। গিফট নিফটি সেরকমই কিন্তু সংকেত প্রেজেন্ট করছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে US may cut ইন্ডিয়ার ট্যারিফ টু 15 থেকে 16%, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে রিপোর্টের মাধ্যমে, যেখানে মিন্ট শেষ। তো এবার প্রশ্ন হচ্ছে, যদি এই যে ট্রেড ডিলটা যদি এরকম হয় 15 থেকে 16%, তাহলে কোন কোন SECTOR ভালো করতে পারে? যেই সেক্টরগুলো 50% ট্যারিফ আরোপ করার পরে বেশি পড়েছিল সেই সব সেক্টরগুলো কিন্তু ভালো করতে পারে, বা যেই সব সেক্টরগুলো ভালো এক্সপোর্ট করে এবং এই 50% ট্যারিফ আরোপ করার জন্য তাদের বিজনেসের ক্ষতি হচ্ছিল, সেই সব সেক্টর কিন্তু ভালো করতে পারে। যেই সেক্টরের কথা না বললে নয়, কোন সেক্টরের কথা? টেক্সটাইল সেক্টরের কথা, যেখানে টেক্সটাইল সেক্টর খুব ভালো লাভবান হতে পারে যদি 15 থেকে 16% ট্যারিফ নিয়ে আসে 50% থেকে, তাহলে কিন্তু পার্শ্ববর্তী দেশগুলোর থেকে আমাদের ট্যারিফ অনেক কম থাকবে। তো এই সেক্টরটা যথেষ্ট ভালো বিজনেস করবে। তো এই সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে ট্যারিফ আরোপ করার জন্য এই সেক্টরটা প্রায় বলতে পারেন অচল হয়ে গেছে বা এই সেক্টরে জব লসের প্রবণতা বেড়ে গেছে। তো টেক্সটাইলের পাশাপাশি জেমস অ্যান্ড জুয়েলারি সেক্টর, এই দুটো সেক্টর, এই সেক্টরটাও কিন্তু যদি ট্যারিফ কমায় তাহলে লাভবান হতে পারে, কারণ ব্যাপক পরিমাণে এক্সপোর্ট হয় ইউএসএ আমাদের ইন্ডিয়া থেকে জুয়েলারি সেগমেন্ট, বিশেষ করে ডায়মন্ড বলুন। তো সেই সেক্টরে ট্যারিফ কমা মানে অবশ্যই বিজনেস ভালো হবে, যেখানে বিজনেস কিন্তু এই সেক্টরেরও 50% ট্যারিফ আরোপ করার জন্য মুখ থুবড়ে পড়েছিল। তো স্বাভাবিকভাবে যদি বিজনেস ভালো হয় তাহলে এই সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। তার পাশাপাশি IT সেক্টরও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে আমাদের দেশের IT কোম্পানিগুলোর বলতে পারেন প্রায় 40% বিজনেস কোথায় করে? ইউএসএ করে। তো সেখান থেকে যদি কোনো রকম কোনো গণ্ডগোলের আবহাওয়া না থাকে, সব কিছু যদি ঠিকঠাক চলে ফ্রেন্ডলি ওয়েতে, তাহলে এই সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ভালো বিজনেস করবে। যদি মোদ্দা কথা হচ্ছে যদি ট্যারিফ কমে। তো সেই জায়গায় দাঁড়িয়ে IT কোম্পানিগুলো বলতে পারেন হাই থেকে অনেকটা নিচে, কোনোটা 30%, কোনোটা 40%, কোনোটা 45%। তো IT সেক্টরের জন্য কিন্তু এটা গুড নিউজ, যেখানে IT sector maybe ভালো করতে পারে। তার পাশাপাশি অবশ্যই ফার্মা সেক্টরও কিন্তু ভালো করতে পারে, কারণ ডোনাল্ড ট্রাম্পের এই পাগলামি, ট্যারিফ ইম্পোজ করা, এর ফলে কিন্তু ফার্মা সেক্টরও অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সেখানে যদি ডিল ঠিক হয়ে যায় তাহলে ফার্মা ইন্ডেক্স বা ফার্মা সেক্টরের কোম্পানিগুলো কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ আমাদের দেশের থেকে কিন্তু ব্যাপক পরিমাণে এক্সপোর্ট ইউএসএ হয় ফার্মা সেক্টরের। তার পাশাপাশি অটো ইন্ডেক্স বা অটো সেক্টরও কিন্তু ভালো করতে পারে, বা অটো সেক্টরের কোম্পানিগুলোও ভালো করতে পারে, কারণ আমাদের দেশের অটো কোম্পানিগুলোর খুব ভালো একটা বিজনেস কিন্তু ইউএসএ হয়। তো এই ট্যারিফের জন্য সেটাও কিন্তু কোথাও যেন থেমে গেছিলো। তো সেখান থেকে যদি ট্যারিফ কমে যায় তাহলে অটো ইন্ডাস্ট্রিও ভালো গ্রো করবে, যেখানে ট্যারিফ ইম্পোজ করার জন্য অটো ইন্ডাস্ট্রি কিন্তু অনেকটাই পড়েছিল। শুধু কার মেকিং কোম্পানিগুলো নয় স্যার, তার সাথে সাথে অটো এনসিলারি নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করে সেসব কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ ট্যারিফ কমলে সেই কোম্পানিগুলো ভালো বিজনেস করবে ইউএসএ। তার পাশাপাশি ইলেকট্রনিক প্রোডাক্ট, ও কিন্তু ভালো এক্সপোর্ট হয় ইন্ডিয়া থেকে, তো সেখানেও কিন্তু ভালো গ্রোথের সম্ভাবনা থাকবে যদি ট্যারিফ 15 থেকে 16% করা হয়। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি যে কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেই বেসিসে কোন কোন SECTOR ভালো করতে পারে সেটা নিয়ে আলোচনা করলাম। তো টোটালটাই লার্নিং পারপাস, বাই করবেন নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার, রিস্ক আপনার, যদি ডোবে তাহলে কিন্তু আপনারই ডুববে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো মতন অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে গিয়ে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। Thank you, ভালো থাকবেন।